কৃষকরা এই পরিশ্রম করে তারা এই বোরো ধানের যে আমাদের একটা এস্টিমেট ছিল তার চেয়ে প্রায় পনেরো লক্ষ টন বেশি উৎপাদন করছে। আমাদের কিন্তু পনেরো লক্ষ টন কিন্তু বেশি উৎপাদন করছে। তারপরেও ওখানে দেখা যায় যে বাজারে হয়তো চাউলের দাম একটু বেড়ে যাচ্ছে দুই তিন টাকা। তারপরে আপনি দেখেন যে অন্যান্য বার থেকে আমাদের যে একটা রিজার্ভ, ওই রিজার্ভ কিন্তু অন্যান্য বারের থেকে এবার কিন্তু রিজার্ভও অনেক বেশি আছে, তারপরেও বাজারটা কিন্তু ই হচ্ছে। তারপরে আপনি আরেকটা দেখেন যে আলু, গতবার যে দামে আপনারা আলু কিনছেন এখন কিন্তু আলুর কৃষকরা কিন্তু আলুর দামও পাচ্ছে না। তা আমরা চেষ্টা করতেছি কৃষকরা যেন আলুর দামটা পায়, এই জন্য এটা আমরা ওএমএসের মাধ্যমে যেন আলুটা দেওয়া যায়, এই জন্য আমরা চেষ্টা করতেছি ওএমএসের মাধ্যমে আলুটা দেওয়া। যেহেতু যদি কৃষক তার দাম না পায় নেক্সট বার কিন্তু তারা এই এই উৎপাদনের দিকে যাবে না। এই জন্য আপনারা চেষ্টা করতে হবে যে কৃষক যেন তার ন্যায্য দামটা পায়। এবং পেঁয়াজের ক্ষেত্রে আপনারা দেখছেন গতবারে যে পরিমাণ পেঁয়াজের দাম ছিল, এবার কিন্তু কৃষক পেঁয়াজ উৎপাদন অনেক বেশি করছে। পেঁয়াজ উৎপাদন বেশি করা, এবার কিন্তু পেঁয়াজ আমদানি কিন্তু না করেও কিন্তু বাজারটা মোটামুটি স্টেবল আছে। এটা কিন্তু এইগুলি কিন্তু কৃষকেরই কিন্তু অবদান। আর প্লাস আমরা এই যে এই ইটা এই পেঁয়াজটা প্রিজার্ভ করার জন্য আমরা এই আট হাজার এয়ার ফ্লো দেওয়া হয়েছে, যেহেতু কৃষক যেন তার এই পেঁয়াজটা তার বাড়িতেই সংরক্ষণ করতে পারে। এখন জানেন যে আমাদের কিন্তু পেঁয়াজের ওরকম কোনো ওই হিমাগার নাই।
সংরক্ষণের ব্যবস্থাটা নাই,
প্লাস আমরা এই যে সবজি কালীন দেখছেন, শীতের সময় আপনারা দেখেন যে সবজির দাম অনেক সময় অনেক কমে যায়, যেমন মূলা, তারপরে এই যে ফুলকপি, এগুলির দাম, টমেটোর দাম অনেক কমে যায়। আবার এই শীতের সিজনটা যাওয়ার পরপরেই যে সময় সামার চলে আসে, এটার ভিতরে একটা ট্রানজিট পিরিয়ড থাকে প্রায় এক মাস দেড় মাসের মধ্যে, যেহেতু শীতের থেকে অন্য সবজিটা আসার সময়, এই সময় কিন্তু আবার সবজির দামটা অনেক সময় বেড়ে যায়।
বেড়ে যায়।
একটা হলো যে সময় দামটা কমে যাচ্ছে কৃষক কিন্তু দাম পাচ্ছে না, আবার যে সময় দামটা বেড়ে যাচ্ছে সেই সময় কিন্তু তার ওই ফলটা। এই জন্য আমরা কিন্তু ওই যে একশো মিনি কোল্ড স্টোরেজ এইবার আমরা স্থাপন করার ই আছে, হয়তো আমরা এই মানে নেক্সট মৌসুমের আগে আমরা হয়তো এটারে কমপ্লিট করতে পারবো। এটা হলে মানে এইবার তো প্রথম, হয়তো এরপরে এই সংখ্যাগুলি আস্তে আস্তে আরও বাড়তে থাকবে, একবারে তো আর করা যাবে না সব। যে পরীক্ষামূলকভাবে তারা হয়তো এই সবজিটা রেখে দিল, ধরেন এক মাস রেখে দিলে কিন্তু ওই সবজিটা সেই কৃষকও দামটা পেলো, প্লাস আমরা যারা ভোক্তারা তারাও একটা ন্যায্য মূল্যে এই জিনিসটা পাবো।
আপনি সরে যান না, আপনি সরে যান, বাইরে জায়গা দেন, একটু পিছনে যান, ওনার জায়গা কিন্তু বুম ধরবে তো মোবাইল।
আমাদের দেশে ধরেন যে ডিএপি যে সারটা আছে আর যে ইটা ওই যে ইউরিয়া, যেমন ইউরিয়া সারটা টোয়েন্টি পার্সেন্ট, ওই যে ডিএপি সারের ভিতর কিন্তু ইউরিয়া টোয়েন্টি পার্সেন্ট থাকে। তা আমাদের এই কৃষকরা এখন আমরা ই করতে শিক্ষা দিতে ই করাইতেছে, ট্রেনিং করা হইতেছে, তাকে জানানো হচ্ছে যে ইউরিয়া সার এখন আপনি ধরেন যে এক কেজি দিলেন, এখন আবার ওই ডিএপি সারের থেকে যদি এক কেজি দেন ওটারও কিন্তু বিশ পার্সেন্ট মানে ওই দুইশো গ্রাম চলে যেতেছে। তো যেখানে ধরেন আপনার একশো গ্রাম লাগে ওখানে একশো বিশ গ্রাম পড়ে যেতেছে ইউরিয়া। এই জন্য ইউরিয়া সারে আবার কিন্তু আমার ওই জমির ইটা যে যে টপ সয়েল কিন্তু নষ্ট করে দেয়। এই জন্য এই সার ইউরিয়াটার ব্যবহারটা একটু কমানোর জন্য চেষ্টা, প্লাস ওভারঅলও সারের ব্যবহার কমানোর জন্য আমরা চেষ্টা করতেছি।